নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রো বিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ডিসেম্বর মাসে পাঁচটি রাশির গতি পরিবর্তন হবে। এর মধ্যে বুধ এ মাসে বক্রি হবে এবং অন্যদিকে মাসের শেষে বক্রি গতিতে পুনরায় বৃশ্চিকে প্রবেশ করবে। এছাড়াও সূর্য, মঙ্গল এবং শুক্রের রাশি পরিবর্তন হবে। আবার দেবগুরু বৃহস্পতি মার্গী দশায় ফিরবে। গ্রহগতির এহেন পরিস্থিতিতে ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্য এবং পরিবার কেমন থাকবে? কন্যা রাশি যে সকল জাতক জাতিকারা সৃজনশীল ক্ষেত্রে চাকরি করছেন তারা ডিসেম্বর মাসে নতুন সুযোগ পাবেন। আবার মিডিয়া এবং সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়ায় অবসাদে ভুগবেন। এই মাসে কাজে অধিক মনোনিবেশ করতে পারবেন না আপনারা। তবে কিছু কিছু কন্যা রাশির জাতক জাতিকাদের সরকারি আধিকারিকদের সঙ্গে যাত্রার যোগ রয়েছে। অন্যদিকে কন্যা রাশির ব্যবসায়ী জাতক জাতিকারা এই মাসে অধিক ওঠাপড়া দেখবেন। ব্যবসায় লোকসান হতে পারে, তাই সতর্ক থাকুন এবং প্রতিদ্বন্দ্বীদের উপর নজর রাখুন। আর্থিক দিক থেকে ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের ভালো যোগ রয়েছে। লগ্নি করে থাকলে এই মাসে বিশেষ লাভ অর্জন করতে পারবেন আপনারা। এর ফলে পরিবারের উৎসবের পরিবেশ বজায় থাকবে। মাসের শেষে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধির শুভ সংযোগ তৈরি হবে। ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে, তবে শারীরিক ক্লান্তি আপনাকে চিন্তিত করে তুলবে। এই মাসে সতর্কভাবে নিজের শক্তি ব্যবহার করুন, না হলে শীঘ্র ক্লান্ত হয়ে যাবেন। জ্যোতিষ গণনা অনুসারে ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের বৌদ্ধিক ক্ষমতা বিকশিত হবে ও মনের মধ্যে নতুন চিন্তাভাবনা সঞ্চারিত হবে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ রয়েছেন, এই মাসে ভালোবাসার মানুষকে বিবাহ প্রস্তাব দিতে পারেন। আপনাদের সম্পর্ক মজবুত হবে। আবার এই রাশির বিবাহিত জাতক জাতিকারা জীবনসঙ্গীর সঙ্গে ভরপুর সঙ্গ লাভ করবেন। বিপরীত পরিস্থিতিতে সঙ্গীকে পাশে পাবেন। আবার বিবাহ করতে ইচ্ছুক কন্যা রাশির জাতক জাতিকারা ভালো প্রস্তাব পাবেন। আগে থেকে বিবাহের আলোচনা হলে তা পাকা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে ডিসেম্বর মাসে পরিবারের সহযোগিতা লাভ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। তবে বিচারধারার মতভেদ প্রকাশ্যে আসবে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে পরিবারের সদস্যদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। পৈতৃক ভিটেতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি হতে পারে। এ সময় দূরের কোনো আত্মীয়র সঙ্গেও দেখা হতে পারে। বাড়ির সদস্যদের প্রতি আপনার স্বভাব নম্র থাকবে। এর ফলে সকলকে প্রভাবিত করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। বাড়ির কারোর বিবাহের সংযোগ তৈরি হচ্ছে, এর ফলে সকলের মন প্রসন্ন হবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।